বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সংযুক্ত করতে হবে। সরকারি হিসাবের বাইরে কোনো আর্থিক লেনদেন হলে লেনদেনকারী উভয়কে উপযুক্ত আইনি শাস্তি ব্যবস্থা গ্রহণ করা হবে। 6 নম্বর, দেশকে দুর্নীতিমুক্ত করতে জনগণকে বিশেষভাবে সহযোগিতা করতে হবে। 7 নম্বর, প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে অভিযোগ বক্স স্থাপন করতে হবে এবং প্রতি বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার কে সকল অভিযোগ গ্রহণের ব্যবস্থা করতে হবে। 8 নম্বর, তথ্য কর্মকর্তা হিসাবে একজনকে নির্ধারণ করে জনসাধারণের অফিস সংক্রান্ত সকল তথ্য ও সহযোগিতা দিতে সাহায্য করবে। ভাই যে 3 কর্মদিবসে 3 দিন সময় দিয়েছে, 3 দিনের মধ্যে আপনাদের কাছে এই দাবিগুলো আপনারা পূরণ করবেন, বাস্তবায়ন করবেন আপনারা।
আমলে বলতে এটা বাস্তবায়ন করতে হবে, এক কথায়।
এখানে কোনো মানে কঠিন দাবি নাই যে যেগুলো আপনাদের বাস্তবায়ন করতে সময় লাগবে।
এগুলো আপনাদের সুবিধার্থে করা।
এটা সদিচ্ছা থাকলে আপনারা কালকে থেকে বাস্তবায়ন করতে পারবেন।
হ্যাঁ, কালকে থেকে আমি চেষ্টা করব। অলরেডি আইডি কার্ড মনে হয় অলরেডি তৈরি হয়ে গেছে।
মাঝে মাঝে আবার এসে যাবো।
আর
এই অফিসে আইডি কার্ড যদি না থাকে তাহলে আমরা কিভাবে বুঝবো যেখানে কে দালাল, কে কে এই অফিসের কর্মচারী, কে তার পরিচয় পুরোটাই তার পরিচয়পত্রের উপর বহন করতে হবে।
কে কর্মচারী, কে আপনি
রিসেন্টলি যোগদান করেছি, এক বছর আমি এখানে ছিলাম না। আমি যে সময় আগে ছিলাম সপ্তাহে 3 দিন সিজার হতো,
হ্যাঁ শুনেছি,
ডেলিভারি হয়তো।
মাইকটা দেন, মাইকটা দেন,
আলট্রাসোনো মেশিনটা আমরা রিসেন্ট পেয়েছি, এক্স রে চালু আছে।
মাইকটা দেন।
আর চেষ্টা করব যে এখানে শৈলকুপাবাসীর দরিদ্র জনগোষ্ঠী একটা বাইরে রোগী সিজার করতে গেলে 15-20 হাজার টাকা ন্যূনতম খরচ হয়। এই জন্য আমাদের দরিদ্র মা বোন যারা আছে তারা যাতে এই শৈলকুপা হাসপাতালে আবারও আমরা সিজার করতে পারি। বা সিজার করলে সাধারণত নর্মাল ডেলিভারিটাও বেড়ে যায়, কারণ অনেক সময় রোগী প্রথমে নর্মাল ডেলিভারি করতে আসলে কমপ্লিকেশন দেখা দিলে আমরা এটা সিজার করি। তো রোগী যদি আশ্বস্ত থাকে না যেখানে কমপ্লিকেশন হলে এটা ঝামেলা হলে আমরা এখানে সিজার করতে পারবো, তাহলে আমাদের নর্মাল ডেলিভারি এমনি বাড়ে। তা আমি চেষ্টা করবো যে প্রাথমিকভাবে যত সপ্তাহে 2 দিন আমরা এখানে সিজার করতে পারি। যদিও আমাদের জনবল নাই, তারপরেও আমরা আন্তরিকভাবে সর্বত চেষ্টা করব যে সর্বশ্রেষ্ঠ যে সার্ভিস এখানে দেওয়ার জন্য এবং সর্বনিম্ন খরচে। সেক্ষেত্রে তোমরা যারা আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, তোমাদেরও আমার সাহায্য লাগতে পারে।
অবশ্যই
যারা আসবা মাঝে মাঝে আমাদের খোঁজখবর রাখবা, কারণ এখানে আসলে আমরা চাই যে চাপ মুক্ত হয়ে কাজ করতে। আমি যদি ফ্রি কাজ করতে পারি তাহলে আমি কিন্তু অনেক ভালো ভালো কাজ করতে পারবো, এটা আমি আশা রাখি এবং বিশ্বাসও করি। এবং আমাদের এখানে কিছু চিহ্নিত দালাল আছে, আমি কয়েকজনের নাম বলেছি, তোমাদের সমন্বয়ক ছাত্রদেরও বলেছি যে এগুলো আছে, এটা আসলে আমাদের কথা শোনে না, কারো কথা শোনে না। পুলিশদের ধরানো হয়েছে, কিন্তু ওই 2 দিন পরে আবার এরা আধা ঘন্টা 1 ঘন্টা এখানে দাঁড়ায় না থাকলে বোঝা যায় না যে আসলে কে দালাল কে ভালো মানুষ। এবং আপনি ধরলে বলবে যে আমি অমুক আত্মীয় আছে, আমি অমুকের কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসছি বা কোনো কাজে আসছি।
এইগুলো তোমাদের আমার কিছু সাহায্য লাগে, বিশেষ করে দালাল মুক্তির জন্য। আর বাদ বাকিটুকু আমার যে কাজগুলো আছে, আমি যেখানে সফল কাম হবো আমি সেটা ওকে, আর যেটা আমার একটু ই থাকবে সেটা তোমাদের সাহায্যের জন্য আমি তোমাদের দেবো, এইটুকুই বলতে পারি। তবে সেবার মান আগের থেকে বাড়বে এবং আমি অলরেডি আসাতে এখানে রোগীর পরিমাণ, আমি যে সময় আসছি 60 জন বা 70 জন রোগী ছিল, আজকে যেমন এখানে রোগী ভর্তি আসে 160 জন। তারপরে আমরা আজকে আউটডোরে আজকে রোগী দেখছি, আজকে আমাদের কর্মবিরতি ছিল, তারপরে আমি এসে কিন্তু কর্মবিরতিতে আমরা যাই না, আমরা আউটডোর চালু করেছি এবং সেখানে আজকে মহিলা রোগী দেখছি আমরা 335 জন, পুরুষ রোগী দেখছি 158 জন, শিশু আছে 73 জন। আজকে তো টোটাল রোগী দেখছি আমরা প্রায় 566 জন। এটা হচ্ছে কি আউটডোর। আমাদের এখানে কিন্তু অনেক রোগী হয় এবং ইনডোরে আজ স্টিল now 104 জন রোগী ভর্তি আছে। এখানে পুরুষ রোগী আছে 47 জন, মহিলা রোগী আছে 48 জন এবং গর্ভবতী মা আছে 9 জন। এটা আমার ইওসি যেখানে যে আমার ডেলিভারি কথা হয়েছে। এখন সিজার না করতে পারলে আসলে প্রতিষ্ঠানে ওই এনভিডি যে রোগীগুলো মারা আসে কোথায়? আমি অ্যাসুর করতে চাই আমার এখানে আসলে দুস্থ গরিব রোগী যদি আসে
আমাদের কাছে
হসপিটালে হচ্ছে সরকারি অ্যাম্বুলেন্স থাকার পরেও সেখানে মালিকানা অ্যাম্বুলেন্সে রোগীদেরকে পাঠানো হয়। আসলে কেন পাঠানো হয়?
এটা আসলে তো আমরা তো পাঠাই না, এরা একটা দালাল সিন্ডিকেট আছে, এটাও তোমাদের সাহায্য আমার লাগবে। সরকারি যে গাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, আমার ড্রাইভার নাই অবশ্য, আউটসোর্সিংয়ে চালায়। আর এর বাইরে কিছু গাড়ি টাড়ি আছে এই আশেপাশে, এগুলো সাহায্য সুবিধা।